আজকের আমি শুরু করব তিল দিয়ে ভেন্ডি। ভেন্ডি কেটে নিয়েছি আমি আগে 2-3 টুকরো করে লাগবে, তার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তিল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, ভালো করে পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা লাগবে, নুন, হলুদ, কালো জিরে, তেল, জল তো লাগবেই। আমি গ্যাসটা জ্বালাই। প্রথমে আমি কড়াইতে তেল দেব, সামান্য কালো জিরে ফোড়নে দেব, একটা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা আমার পেস্টে দেয়া আছে, যে যেমন ঝাল খাবে, আমরা ঝাল বেশি খাই তার জন্য আরও একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো, তেল গরম হয়েছে, পেঁয়াজগুলো আমি ছেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেবো আমি। এবার দেবো আমি নুন আন্দাজ মতন, তারপরে দেবো আমি এক চামচ হলুদ, একটু হালকা ভেজে নেব আমি। একটু হালকা ঢেকে দিই, ঢেকে আমি ভেজে নিই। দেখি এবার আমি খুলে দেখি, হ্যাঁ ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন হাফ ভাজা হয়ে গেছে। ভেন্ডি পেঁয়াজ একসাথে ভাজা হয়ে গেছে নুন হলুদ দিয়ে, ঠিক আছে। এইবার আমি দিয়ে দেব মেন যে তিল পোস্ত সর্ষে বাটাটা, দিয়ে বাটিটা ঢেলে দেবো। গ্যাসটা একটু কমিয়ে নিই, সামান্য জল দিয়ে এটা ধুয়ে নিই।
একটু ভালো করে নাড়াচাড়া করে আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। যেহেতু সর্ষে, পোস্ত, তিল আছে, আমি একটু তেল দিতে পারি এখানে, কাঁচা তেল। পোস্ত, সর্ষে, তিল এই তিনটের মধ্যেই কাঁচা তেল খুব যায়, খুব টেস্ট হয়। দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখবেন, পোস্ত দিয়েও খেয়েছেন, সর্ষে দিয়েও খেয়েছেন, তিল বাটা মিশিয়ে করে দেখবেন খুব টেস্ট হয়। কষানো হয়ে গেলে জল দিয়ে ঢেকে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা একটু। এখন আমি জল দিয়ে দেবো, 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে দেবো। ভেন্ডি সিদ্ধ হলে হয়ে গেল। এখন এবার খুলে দেখি, রেডি, রেডি হয়ে গেল। আমি এখন এই বোলটা নামিয়ে ফেলি। রেডি আমার তিল ভেন্ডি। খেয়ে দেখবেন গরম ভাতের সাথে বা রুটির সাথে তিল ভেন্ডি দুটোতেই যায়।